আমরা আজকে স্কাইভিউ কোম্পানি এবং বিলিং কোম্পানির আউটডোর কেবল নিয়ে কিন্তু আপনাদেরকে একটু সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং আমাদের কাছে কিন্তু এই কেবলগুলো অ্যাভেলেবেল সবসময় হয়ে থাকে, আপনারা অনলাইনে কিন্তু এই কেবলগুলো কিনতেও পারবেন। আমরা সর্বপ্রথমে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে আমাদের কেবলগুলো এক মিটারে কত ইঞ্চি হয়ে থাকে, এই জিনিসটা কিন্তু প্র্যাকটিক্যাল আমরা মেপে দেখাবো যে আমাদের কেবলগুলো কিন্তু অরিজিনালি উনচল্লিশ ইঞ্চি মিটার হয়ে থাকে। তো তারা কিন্তু ইঞ্চি ট্যাপ দিয়ে কিন্তু এই মিটারটা সিলেক্ট করতেছে, টান টান করে ধরে যে আসলে দুনো মাথায় এখানে লেখা কত আছে সেটা কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন এই যে লেখাটা, এই যে এক মিটার, আর এই মাথায় হচ্ছে এক মিটার থেকে শুরু করে
দুই মিটার চল্লিশ ইঞ্চিতে চলে আসছে।
কোথায় দুই মিটারটা কোথায় লেখা,
এই যে দুই মিটার এখানে
এ হচ্ছে দুই মিটার। এ দেখেন উনচল্লিশ ইঞ্চি হওয়ার কথা, সেখানে কিন্তু চল্লিশ ইঞ্চি আছে, মানে মিটারের যেই মাপটা তার থেকে কিন্তু এখানে বেশি দেওয়া আছে।
চল্লিশ ইঞ্চি এসে।
দোনোটা ব্র্যান্ডের কেবলই কিন্তু আমরা উনচল্লিশ ইঞ্চি মিটার অরিজিনাল মাপে সঠিক, এখানে মাপে কিন্তু কোনো কম নাই। আর ইনডোর আর আউটডোর সম্পর্কে বোঝাইতে যে জিনিসটা বোঝানো হয়, যেমন এই তারগুলা হচ্ছে ইনডোর কেবল, এই তারের কিন্তু এই যে মাথাগুলা এরকম হয় এবং এগুলা কিন্তু নরম হয়ে থাকে। ধরো এটা এই যে এগুলা কিন্তু নরম হয়ে থাকে, মানে একেবারে নরম সফট। আর এটা কিছুদিন এক দুই বছর চলার পরে কভারগুলো নষ্ট হয়ে যায়। আর এই এই তারগুলো কিন্তু এটা যেমন ক্যাট সিক্স আর এটা হচ্ছে ক্যাট ফাইভ, এগুলা রোদ বৃষ্টিতে মনে করেন যে আপনার নরম হয়ে যায়, টান দিলে ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়। আর আপনি যখন আউটডোর কেবলগুলো দিয়ে লাইন নেবেন, এই কেবলগুলো কিন্তু ফাইবারের মতো, মানে স্ট্রং, হ্যাঁ এটা কিন্তু অনেক হেভি হেভি কিন্তু কেবল, এটা ফাইবারের মতো। এটা কিন্তু এই যে সাউন্ডটা দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কি কেবল, অনেক সাউন্ড হয় কিন্তু এটা এটা দিয়ে যদি কেউ শরীরে আঘাত করা হয় সে কিন্তু অনেক ব্যথা পাবে, এত শক্ত কিন্তু এই কেবলগুলা। তো এই কেবলগুলা দিয়ে যদি আপনি ইন্টারনেটের লাইন নেন সেই ক্ষেত্রে হবে কি, দেখা গেছে রোদ বৃষ্টি ঝড়েও কিন্তু এই কেবলগুলার স্থায়িত্ব, অর্থাৎ ফাইবারের বিকল্প হিসাবে কিন্তু আপনারা এই কেবলগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং জেনুইন কেবল। আর এই কেবলের ভিতরে বাজারে অনেক ধরনের কেবল হয়ে থাকে যেগুলা গজে কম থাকে এবং ভিতরে জেনুইন ইয়া আপনার যেই গেইনগুলা থাকে এগুলা আপনার নর্মাল থাকে, কিন্তু এইগুলা কিন্তু অনেক ভালো কিন্তু এগুলা। তো সেই ক্ষেত্রে আপনারা যদি রোল হিসাবে আমাদের কাছ থেকে অনলাইনে এগুলা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে ক্যাট ফাইভটা স্কাইভিউ কোম্পানির যেটা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গার থেকে সাতত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা নিতে পারবেন এক রোল যদি আপনারা নেন। আর এই যে আউটডোর এটা যদি নেন এটা পাঁচ হাজার টাকা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই কেবলটা। তো এটা যদি কারো রোল হিসাবে লাগে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর হচ্ছে যদি কেউ খুচরা নিতে চান তো সেই ক্ষেত্রেও নিতে পারবেন। খুচরার ক্ষেত্রে কিন্তু আপনারা ক্যাট ফাইভটা পনেরো টাকা মিটার এবং ক্যাট সিক্সটা হচ্ছে বিশ টাকা মিটার। তো খুচরা যদি কেউ নিতে চান তো সেই ক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আমরা ইন্টারনেটের সকল ধরনের ডিভাইসের কিন্তু কন্টিনিউ আমরা ভিডিও দিয়ে থাকি এবং সব ধরনের কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে আমরা যেই কেবলের রিভিউটা করলাম, যদি আপনাদের কেবল প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করবেন আমাদের কাছে। আর আমরা কিন্তু সবসময় ভালো প্রোডাক্ট এবং জেনুইন প্রোডাক্টের রিভিউ কিন্তু নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো এজন্যই আমরা আশা রাখি যে যদি আমাদেরকে ভালো লাগে, দোকান তানিয়া ইলেকট্রনিক্স সম্পর্কে যদি আপনাদের কোনো ভালো নলেজ থাকে তা আমাদেরকে কিন্তু অর্ডার করতে পারবেন। তা আজকে কিন্তু এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।